Everybody sing that shit.
মাথা ব্যাথা দূর করবে ৫টি উপায়। প্রতিদিনের যে সমস্যাটি আমাদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তোলে তার নাম মাথা ব্যথা। ছোট বড় প্রায় সকলেই নানা কারণে বিভিন্ন সময়ে মাথা ব্যথায় আক্রান্ত হয়ে পড়েন। অনেকেই আবার ভুগে থাকেন মাইগ্রেনের সমস্যায়। এই ধরনের ব্যথা খুব হঠাৎই শুরু হয়ে যায় এবং 3 থেকে 4 দিন পর্যন্ত টানা ব্যথা চলতে থাকে। ব্যথা দূর করার জন্য অনেকেই চিকিৎসকের শরণাপন্ন হয়ে থাকেন, অনেকে আবার ব্যথানাশক ঔষধ খেয়ে থাকেন। কিন্তু আপনি জানেন কি, খুব সহজে কিছু প্রাকৃতিক উপায়ে এই মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন তবে দেখে নেওয়া যাক সেই উপায়গুলো কি কি। আদা ও আদা চা। মাথা ব্যথা উপশমে আদার জুড়ি নেই, কারণ আদায় রয়েছে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস, যা অ্যাসপিরিন ও ব্যথানাশক ঔষধে ব্যবহার করা হয়। তাই মাথা ব্যথা শুরু হলে সামান্য আদা ছিলে নিয়ে চিবানো শুরু করুন, এতে মাথা ব্যথা দ্রুত উপশম হবে। এর পাশাপাশি এক কাপ পানি ফুটিয়ে এতে আদা সামান্য ছেঁচে নিয়ে ফুটিয়ে নিয়ে সামান্য মধু দিয়ে পান করতে পারেন আদা চা, এতেও মাথা ব্যথা দ্রুত দূর হবে। আইস ব্যাগ। বাজারে নানা আকারের অনেক আইস ব্যাগ কিনতে পাওয়া যায়। একটি আইস ব্যাগে বরফ ভরে নিয়ে তা মাথার উপরে অর্থাৎ ঠিক মাথার তালুতে খানিকক্ষণ ধরে রাখুন, দেখবেন মাথা ব্যথা উপশম হচ্ছে। তবে যাদের হুটহাট ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা আছে তারা এই পদ্ধতি পালন করবেন না। মিষ্টি কুমড়োর বিচি খান। মিষ্টি কুমড়োর বিচি ভেজে খেলে মাথা ব্যথার সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব, কারণ মিষ্টি কুমড়োর বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট, যা মাথা ব্যথা উপশমে কাজ করে থাকে। কাঠবাদাম খাওয়ার অভ্যাস রাখুন। অনেক সময় আবহাওয়া, ধুলোবালির কারণে মাথা ব্যথা শুরু হয়ে যায়, আবার অনেক সময় মানসিক চাপের কারণেও মাথা ব্যথা শুরু হয়। এই সকল ধরনের ব্যথা কমানোর জন্য এক মুঠো বা দুই মুঠো কাঠবাদাম চিবিয়ে খান। কাঠবাদামে রয়েছে স্যালিসিন, যা মাথা ব্যথা উপশমে কাজ করে এবং দ্রুত ব্যথা নিরাময় করে। মনোযোগ দিয়ে গান শুনুন। মন ভালো করার পাশাপাশি মাথা ব্যথা উপশম সবচাইতে ভালো কাজ হচ্ছে গান শোনা। জার্নাল অফ পেইন গবেষণাপত্র প্রকাশ হয়, গান শোনা প্রায় 17% ব্যথা কমিয়ে দিতে সহায়তা করে। কারণ গান মনোযোগ দিয়ে শোনার সময় আমাদের লক্ষ্য মাথা ব্যথা থেকে সরে যায়, যা আমাদের মাথা ব্যথার কথা অনেক সময় ভুলিয়ে দেয়। এতে করেই সেরে ওঠে মাথা ব্যথা। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।